এই যে খাবার পরিবেশনের জায়গা, যেখানে পাশে একটা পর্দা দেওয়া, পর্দায় কি অবস্থা, একদম মানে শ্যাওলা পড়ে গেছে, গন্ধে থাকা যায় না, এর মধ্যেই মানুষের খাবার পরিবেশন চলছে। চারিপাশে ময়লার ভাগাড়, আবর্জনার স্তূপ, তার মাঝে ছোট্ট একটু খোলামেলা একটা ছাপড়া, তার মধ্যেই রান্না চলে। সেই রান্না সারা রাত ফেলে রাখে, ফ্যান চালিয়ে রাখে, এবং রাতে কত কিছু এটার মধ্যে পড়ে না কি করে, সেগুলোই সকালবেলা নিয়ে মানুষকে খাওয়াচ্ছে। কি একটা অবস্থা দেখেন, এই যে ডাস্টবিন, যেখানে বাজারের যত নোংরা আবর্জনা ফেলে তার মধ্যে রান্না করে সারা রাত ফেলে রাখে, সকালে নিয়ে এই নাস্তা খাওয়ায় সকালে মানুষকে।
আমি আমি কোনো দলমল হিসাব নিই, আমার হলো ব্যবসা বাণিজ্য করি, আমি চল্লিশ বছর ধরে ব্যবসা করি।
কি ডাস্টবিন, নোংরা আবর্জনা, গন্ধে থাকা যায় না, এর মাঝে রান্না করে খাওয়াচ্ছে মানুষকে।
এরপর আমি এতদিন ধরে ইয়া পরিষ্কার আমি রাতভর এভাবে খোলাই।
নোংরা ডাস্টবিন, এখানে যত বাজারের ময়লা নোংরা আবর্জনা এখানে ফেলে, এর সেগুলা খাওয়াচ্ছে মানুষকে। কি জঘন্য পরিবেশে খাবার রান্না করে খাওয়াচ্ছে।
এই ময়লাগুলি সব এই এই সাইডে এখান করা আমি কয়েকদিন ওনা ঘুরে ঘুরি পাশাপাশি কয়েকদিন।
দেখতেছি পরে, আগে আমাদের কাজ করতে দেন।
এটা বাদ ফ্রিজ, এটা এটা আমরা এটা নিয়ে নিয়ে যাবো।
বাদ ফ্রিজ হোক আর যাই হোক, এই যে এটার মধ্যে পোকামাকড় ভাসতেছে, এই যে গিলবিল গিলবিল করতেছে, আপনি এটা রেখে দিছেন, ঠিক আছে?
না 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 না, এটা তো এটা নিয়ে যাবি,
এই এই যে ভয়াবহ অবস্থা, এটা আপনি রেখে দেন খাবার হোটেলে, ঠিক আছে?
এটা না না নিয়ে না কাজ না,
এই যে খাবার হোটেলে দুর্গন্ধ বেড়ে গেছে এবং পানি জমা যেটার মধ্যে পোক হয়ে গেছে, ঠিক আছে?
এটা কাজ না,
এটা উঠান।
পেঁয়াজ
হুম, পিএস আর কি, এই কয়দিনের পিএস রাখছেন?
কেটে আছে, কেটে আছে, এটা ভেজে রাখছে, এটা
এই মাছ কবে মাছ মুরগি মাছ কবে বাইজা মাছ রাখছেন ফ্রিজে।
নিউ পেঁয়াজ ওখানে নেই।
আর এই যে ওইগুলো কি, ওই যে তলে ওই কয়দিন আগের মাংস ধুয়ে দিছেন এগুলা, তো কি ওইগুলা
না না, এটা মাংস না, এটা মাছ মাছ,
কি মাছ মুছ?
হ্যাঁ মাছ মাছ রাখছি।
এই এই মুরগি একটু চাপেন তো।
আপনি আপনি রান্না খাবারের সাথে কাঁচা খাবার রাখা যায়, এটা আপনি আপনি এগুলো আপনি কিভাবে পাইলেন? এই যে এটা রান্না খাবার না, এটা ভাজা না, হ্যাঁ ভাইজে রাখছেন, এর সাথে কি আপনার এইগুলোর সাথে কি ওইগুলো রাখে?
না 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 না, এই ভেজে রাখছি, এটা এটা সব পেঁয়াজ,
পিএস হোক আর যাই হোক, এইটার সাথে কি ওইটা থাকে?
ওই খাবারটা কি, ওই নিচের খাবারটা কি, ওটা একটু বের করেন তো।
এটা হলো সমস্যা না,
ওটা
উঠান, এটা উঠান,
খিচুড়ি খিচুড়ি পাকাই মশলা,
নিচে ইয়াটা বের করুন।
উঠান না, মানে এখানে রাখেন। এই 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 কোট্টাগুলা কি এর মধ্যে?
এটা এটা মশলা, এটা মশলা সব মশলা,
হুম, এই কি, এই কি, এটা কি,
এটা কিসের মশলা?
এটা এটা মশলা।
এটা কি এটা তেল? আপনি কদিন
তেল তেল
না না, এটা মশলা নেই, এটা
আগে তেল রেখে দিছেন।
কিসের মশলাটা কিসের?
খিচুড়ি পাকাই।
আপনি খিচুড়ি পাকান, আপনি গরুর জল দিয়ে যদি
এটা একবার রান্না করা হয়েছে
না, গরু
আপনি খিচুড়ি রাখান,
না?
চল না, ধরে গরু চল না, না না, এটা গরু
ওটার মধ্যে হাড্ডি তো পাবেই। না না, আপনি অবশ্যই
না না না, এটা রান্না করা হয়েছে না?
এটা মশলা, মানে
উঠান, ওটা বের করেন। হ্যাঁ, কিসের মশলা ইয়া?
শুধু শুধু মশলা। এটা তরকারি তরকারি পাকাই।
তরকারি পাকান, কি মশলা দিয়ে তরকারি পাকান? এটা এটা গরুর বিক্রি করার সেই মশলা যে পাচ্ছে এটা অবশ্যই এটা আর কি দেবি উঠান।
না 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 না, গরু না,
হ্যাঁ, ওই যে ওই যে ওইটি কাঁচা মাছ
আদা না, কাঁচা মাছ না,
তো কি
এই যে পশম টসম সহকারে মুরগির
উঠান, উঠান, এটা উঠান। মানুষ আপনাদের কাছে টাকা দেখায় না, এই কি রাখছেন এগুলা?
এটা
মুরগির পশম, মুরগির
এই
মুরগি মুরগি
চামড়া,
মুরগির চামড়া, পশম টসম, এই যে যত নোংরার মাংসগুলা, এই যে কতদিন আগে রান্না করা মাংস, এই যে
মুরব্বী আসতে
না না না, রান্না মাংস
এই যে রান্না করা মাংসগুলা,
এইগুলা কি?
নাই, এটা সব কাঁচা,
তো কি এগুলা? ওই কি কাঁচা?
হ্যাঁ, বের করেন তো, বের করেন, একটা
সব যা সব কাঁচা,
ওই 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 বস্তাগুলো কি?
বের করেন।
দেখেন সব কাঁচা।
আচ্ছা, কাঁচা হইলে আপনি এই যে আবর্জনা সহ এই কাঁচা পশম টসম
না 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 না, ফসল
হ্যাঁ, এই যে
এগুলো খাবারের ইয়ের
নাই, ফসল নাই,
এই যে
মধ্যে কিভাবে রাখলেন?
এগুলো বলছে,
এই যে মাথা মুতা হ্যান ত্যান, এই যে
এই রান্না করা
সব মাছ,
কি রাখছেন?
রান্না করা ইয়ে আপনি কাঁচা কাঁচা মাংসের
কি মাছ?
এটা সব মাছ,
মধ্যে কিভাবে রাখলেন?
কাঁচা মাছ, কাঁচা মাছ, ঠিক আছে।
ব্যাং মাছ।
যে পেঁয়াজ কেটে থুইছেন কদিন আগে, আচ্ছা কাটলে ওই এইগুলো কি?
না, আজকে এই আজকে আছে,
এইগুলা লাইট ওই দিক ধরো ভাইয়া।
এটা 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 সব মশলা, গোসল মশলা।
কি কিসের মশলা এগুলা? এগুলো রান্না করা আপনার এই যে গরুর ঝোল বাঁচছে সেগুলা কি ভর্তা?
না না না, এটা এটা ভর্তা, কালিজা ভর্তা।
কালিজিরা ভর্তা বাইটে আপনি কদিন ধরে রাখবেন এখানে? আপনি ডেলিটা ডেলি কি সকালে খাওয়াবেন?
সকাল সকাল খাও, আজকে বাড়ছি সকাল সকাল।
আর আর ওইগুলা আপনি সবই সকালে খাওয়াবেন।
এটা মশলা নেই, এটা সব মশলা,
এই মশলা কয়দিন আগের মশলা এগুলা? সবই আপনার মশলা। আপনি কয়েক লাখ টাকা বিক্রি করেন যে আপনার এত মশলা একদিনে ফুরিয়ে যাবে।
মশলা না, সব ক্লিয়ার।
হ্যাঁ, এই যে পোক হয়ে গেছে এর মধ্যে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে ভাই ওই সরান, এই নিচে নামান,
এই দিকটার অবস্থাটা যদি একটু দেখাই দেন,
মশলা সব
দেখেন অবস্থা। আপনি দেখেন এই যে খাবারের জিনিস, এই যে নাড়ি বুড়ি থুয়ে দিয়েছেন আপনি যে কদিন আগের,
একটু দেখান
না না, বিএস বিএস পড়ছে
এই যে যেগুলো কি
এখানকার অবস্থাগুলো কি দেখেন,
কোনি।
পিএস মানে?
এটা হলো গিলা গিলা গলজা।
হ্যাঁ, এই কি গিলা করছে কতদিন আগের ওইগুলা?
আজকে আছি,
আজকে আপনি কি করবেন এটা?
সব আজকের।
হ্যাঁ আজকে
সবই আজকের আপনি ফ্রিজের।
আজকে আছে।
এদিকে লাইট ধরো,
এই যে খাবার কি অবস্থা? হ্যাঁ,
এই উদলা করে থুয়ে দিচ্ছেন। এই যে এই যে এই যে এই যে এই যে হলো
এটা ময়লা ময়লা ওই বিশটা, ওই বিশটা, এই যে
টিকটিকি টিকটিকির পায়খানা।
টিকটিকির টিকটিকির
টিকটিকির বিশটা পাওয়া গেছে।
না না না
গু পড়ছে, এই যে টিকটিকির গু, এই যে টিকটিকির গু, এই যে টিকটিকির গু।
ওটা টিকটিকির বিশটা ভাই, ওটা দেখেন আপনি কি ক্লিয়ার করে দেখেন, ওটা টিকটিকির বিশটা, ওটা
আপনি
আড্ডা ধরবেন না, আপনি আড্ডা ধরবেন না, উপর থেকে
কোনটা কোনটা কোনটা?
আপনি আর ধরবেন না। এই যে দেখেন,
না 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 না
টিকটিকির
ওটা কি?
না না
বিশটা,
এটা কি,
না না
ওই যে বইয়ের সাথে সাদা সাদা আবরণ
এটা কি?
না না
লেগে আছে, আপনি কি দেখান?
ওটা টিকটিকির বিশটা, ওইটা
এটা টিকটিকির গু, এটা টিকটিকির গু।
ও কোনটা?
আপনার সাথে কত লাখ টাকা বাজি রাখবেন না কি?
না
আপনি এই সামনে থেকে দুইজন কাস্টমার ডেকে আনেন তো।
আমি উড়াই দেখাবো।
আমি আমরা কি এটা মিথ্যা কথা বলতেছি? এটা টিকটিকির গু না?
এ কি ভাই, এ কি এর পানি খাওয়ান আপনি?
না করে খাবেন না।
এ কিসের পানি?
এটা কি করেন? এই
এটা কি
আমরা
পানি কি করেন?
করেন?
গলে মধ্যে পাক করি।
কি পানি করে এটাতে কি করেন আপনি?
এটা দোয়া পাকলা করে।
ধোয়া পাগলা করে ও আর ওই ওই পানি খাওয়ান আপনি, এটা ধোয়া পাগলা করেন তো।
না, আমি
এ কি করছেন? এটা কি করছেন? সিদ্ধ করছেন?
না না, কাঁচা।
তাহলে কাঁচা। তাহলে আপনি এই যে এই ডিম আর আলু কি একসাথে সিদ্ধ করবেন আপনি?
না
এই ডিম আর আলু একসাথে সিদ্ধ করবেন? ডিমের সাথে গু আছে না, মুরগির গু?
না না না, সব
এ কি এ কি খিচুড়ি এইভাবে থাকবে কেন?
খিচুড়ি দেখে রাখছে, ওটা ওটা দিব।
ডাইকে রাখছেন তো, এ কোন সময় রাখছেন?
ওই এক একসাথে বাগাইছে, ওটা আটা নাই, এবার খেয়ে দিচ্ছি।
কি এর খিচুড়ি এ?
গোস খিচুড়ি,
কি গোস খিচুড়ি?
গুরু গোস দিয়া।
আর এটা
এটা আদা,
এই আদা আপনার এ কবের আদা?
আজকের আদা
আজকের আদা এ উদলা কে?
ঢেকে দেবো সবই, কিন্তু
হুম,
দাদা, এই যে এই খাবারটা কিন্তু মানুষের সার্ভ করবে, কিন্তু এখানে দেখা আছে, একটু দেখেন, খেয়াল করেন, মাছের আঁশটা।
মাছের রাইসটা
এই মাছের মাছের আঁশটা, এই যে
না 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 না,
আপনি এখনো বলতেছেন
আবার না করবেন।
এই যে মাছের আঁশটা, আপনি আপনি না করলে হবে?
মাছের আঁশ নাই কেন?
এটা মাছের আঁশটা না?
কোনটা কোনটা
মিথ্যা কথা বলেন কেন? এটা মাছের আঁশটা না?
এটা কি মাছের আঁশটা না এটা?
এটা
হ্যাঁ, এটা মাছের আঁশটা না?
এটা কি রে? এটা এটা
এটা কি কি লাগে আসলে ফেলাবেন আপনি?
ওটার সাথে লেগে গেছে।
আপনি কিসের মধ্যে কি রাখছেন? দেখছেন আপনি কিসের মধ্যে কি রাখছেন?